হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি নেহা আর আপনারা দেখছেন Neha's Life Lens. আর নেহার লাইফ লেন্সের একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আমি চেষ্টা করব আপনাদের সাথে যতটা সম্ভব ইনফরমেশান শেয়ার করে নেওয়ার। সকালে ঘুম থেকে উঠে বাইরেটা দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। রুমের সামনে থাকা সুন্দর জগন্নাথ মন্দিরে প্রণাম করে ঠাকুরের নাম নিয়ে এই যে বৃষ্টির মধ্যে দমদম স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আটটা দশের কাটোয়া লোকাল ধরবো বলে দমদম থেকে রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম ওই আটটা নাগাদ। গিয়ে দেখি ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, আর এই যে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এসে গেছে। ট্রেনে উঠে দেখুন কি সুন্দর উইন্ডো সিটটা পেয়েছি, একেবারেই আশা করেছিলাম না জানেন। বাইরেটা দেখুন কি অপরূপ সুন্দরটাই না লাগছে, মেঘলা আকাশ, ভিজে রেল লাইন। একেবারেই ভাবিনি যে জার্নিটা এতটা সুন্দর হতে চলেছে, কিন্তু সত্যি এত সুন্দর প্রকৃতি অনুভব করতে করতে, খাওয়া দাওয়া, আড্ডা, মজা, গল্প করতে করতে কখন যে আমরা নিজেদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আমরা পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপ ধাম স্টেশনে, আর এই স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের নামিয়ে দিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছিল। স্টেশন থেকে বেরিয়ে আপনারা কিন্তু টোটো পেয়ে যাবেন। এক হচ্ছে নবদ্বীপ ঘুরে দেখার টোটো, আর আর এক রকম টোটো পেয়ে যাবেন যেগুলো কিন্তু আপনাদের লঞ্চ ঘাট পর্যন্ত নিয়ে যাবে মায়াপুর যাওয়ার জন্য। আপনারা যদি নবদ্বীপ ঘুরে দেখতে চান তাহলে আপনাদের কিন্তু টোটো বুক করতে হবে, আর ভাড়া ছশো সাতশো এরকম কিন্তু বলবে। অবশ্যই আপনারা বার্গেনিং করবেন। আর আমরা চলে যাব সরাসরি মায়াপুর, তাই আমরা টোটো নিয়ে কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে এসেছি লঞ্চ ঘাটে। ফেরিঘাটে গিয়ে মাত্র দশ টাকার টিকিট কেটে উঠে গিয়েছিলাম লঞ্চের মধ্যে। যদিও এখানে নৌকোর অপশানও ছিল, বৃষ্টি হওয়ার কারণে আর এত মেঘলা আকাশ থাকায় ওই সাহসটা না করে উঠতে পারিনি। আপনাদের যদি ওই সাহসটা হয় অবশ্যই কিন্তু আপনারা ওই এক্সপিরিয়েন্সটা নিয়ে নেবেন। এখানে রয়েছে দুটো নদী, ভাগীরথী আর জলঙ্গি। এই দুই নদীর মিলন কিন্তু আপনারা এই লঞ্চে বসে উপভোগ করতে পারবেন। আর আপনাদেরও যদি আমার মতো ভালো ভিউ দেখার একটা সৌভাগ্য হয়ে যায়, মেঘলা মেঘলা ওয়েদার থাকে, তাহলে কিন্তু মন্দ হয় না।
লঞ্চ থেকে নেমে একটা টোটো নিয়ে নিয়েছি, আমরা রুমের দিকে যাব। আর এই যে, এই হলো সেই মন্দির, ভারতবর্ষের সব থেকে বড় মন্দির।
মন্দিরে যাওয়ার আগে লাঞ্চটা আগে সেরে নিলাম। এই যে লাঞ্চ করার জন্য এই রকম একটা রেস্টুরেন্টে আমরা ঢুকেছিলাম, রাস্তার একেবারেই পাশে ছিল।
আর হ্যাঁ, এখানের এক একটা প্লেট ছিল সত্তর টাকা করে।
আমরা খেয়েছিলাম ভাত, একেবারে ভাগীরথীর জলের মতোই ডাল,
একটা ভাজা, উচ্ছে আলু ভাজা,
পটলের একটা তরকারি, এটা একটু ভালো খেতে ছিল। আর জলঙ্গি নদীর বয়ে যাওয়া জলের মতোই ঠিক একটা চাটনি, যেটার ভিডিও আমার আর করা হয়নি।
চলুন এবার তাহলে মন্দিরটা ঘুরে দেখা যাক।
মন্দিরের মধ্যে অনেক থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি এখানে থাকতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু আগে থেকে বুক করে আসবেন, কারণ এখানে এসে সাধারণত আপনারা রুম পাবেন না। আমরাও যেমন রুম না পেয়ে বাইরে হোটেল নিলাম, যদিও এখানে প্রচুর হোটেলের অপশান জানেন তো।
মন্দিরে ঢোকার মুখে এই দেখুন কি সুন্দর ছোট্ট একটা কুটির। এটা এখানে একটা থাকার জায়গা, এটার নাম গৌরনিতাই ধর্মশালা। খুব সুন্দর না জিনিসটা?
ও মা, দেখুন একটা ফরেনার এখানে দাঁড়িয়ে গীতা বিক্রি করছে। আমাদের বলছে হরে কৃষ্ণ বলতে, আমাদেরই কালচার আমাদেরই বিক্রি করছে। যাক, বেশ ভালো লাগলো। চলুন ভিতরে যাওয়া যাক তাহলে। বাহ, দেখুন ভিতরে অনেক কেনাকাটা করার জন্য দোকানও রয়েছে। কি সুন্দর সুন্দর গোপী ড্রেসগুলো একবার দেখুন শুধু। এটা হলো গদা ভবন।
এই যে, এই হলো মায়াপুরের ইস্কন মন্দির, ভারতবর্ষের সব থেকে বড় মন্দির।
এটা তো নতুন মন্দিরটা, যেটা এখনো খোলেনি, তবে টিকিট কেটে ঢুকতে দিচ্ছে জানেন তো।
কত দিন থেকে যে ভাবছি একদিনের ছুটি পেলে মায়াপুর আসবো, যাক আজ আসতে পারলাম।
এই জায়গাটা, এখান থেকে আপনি কেটে নিতে পারেন কুপন। দুপুরে খাওয়ার কুপন আছে, আর রাতেও কিন্তু আপনারা ডিনারের জন্য এখান থেকে কুপন পেয়ে যাবেন। এখন ওই তিনটে মতো বাজে। লাঞ্চ তো আমরা বাইরে থেকে করেই নিয়েছি। দেখুন আশপাশটায় হালকা রোদ পড়েছে, সবুজ ঘাসগুলোর ওপর কি সুন্দরটাই না লাগছে, তাই না? দিদি গেছে ডিনারের জন্য কুপনটা কেটে নিতে। কুপন কিন্তু শেষ হয়ে গেলে আর বাকিরা পাবে না, তাই কুপনটা একটু তাড়াতাড়ি কেটে নেওয়াই ভালো। গদা ভবন থেকেই আমরা ডিনারের জন্য কুপনটা কেটে নিলাম। এখানে থাকার জন্য যেমন আপনারা ধর্মশালা ছাড়া বিভিন্ন ভবন, যেমন গদা ভবন, গীতা ভবন, শঙ্খ ভবন, বিভিন্ন ভবন পেয়ে যাবেন, তেমনই প্রত্যেকটা ভবনেই কিন্তু লাঞ্চ আর ডিনারের জন্য কুপনও পেয়ে যাবেন।
এই যে এটা হলো তপাদি, আর এই যে দাদারা।
আর এই যে এটা হলাম আমি। চলুন তাহলে গীতা ভবনের দিকটা একটু ঘুরে দেখা যাক। এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে। এখানে কিন্তু আপনারা টুকটাক অনেক রকমের খাবার দাবারই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখবেন, এখানে কিন্তু সমস্ত জায়গায় সবটাই কিন্তু নিরামিষ।
এই যে এখানের মেনু কার্ড, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর বসারও জায়গা আছে কিন্তু অনেক।
চারিপাশে অনেক ভবন এখানে, এই সমস্ত জায়গাতেই কিন্তু থাকার ব্যবস্থা করা আছে। এই যেমন এইটা চৈতন্য ভবন। মন্দিরটা যেমন অনেকটা এরিয়া নিয়ে তৈরি, ঠিক তেমনই অসম্ভব সুন্দর ফুল গাছপালা দিয়ে সাজানো। ফাইনালি গীতা ভবন খুঁজতে খুঁজতে আমরা গীতা ভবনের সামনে চলে এসেছি।
সামনেটা দেখুন কত রঙিন ফুল দিয়ে সাজানো,
কত রকমের ফুল, কত রঙিন লাগছে না আশপাশটা। এখানে কুপন অলরেডি শেষ, ভাগ্য ভালো আমরা ওখান থেকে কেটে নিয়েছিলাম। সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে তুলতেই অলরেডি কিন্তু আমাদের বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে চলে এসেছে। এই যে দেখছেন মাঠটা, এটার মধ্যে কিন্তু কোনো একটা সন্ধ্যার টাইমে অনুষ্ঠান হবে, এই কারণে এখানে অনেকেই কিন্তু বসে রয়েছে সমস্ত দেখবে বলে। আমরা তো যাব মূল মন্দিরের ভিতরে, যেখানে সন্ধ্যা আরতি হবে ভগবানের। এটাই হলো মূল মন্দির, আর এটার মধ্যেই কিন্তু আসল যে রাধা কৃষ্ণের মূর্তি এটার মধ্যেই রয়েছে। আর এইটা যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, দেখুন গায়ের মধ্যে কি অপরূপ সুন্দর আর্কিটেকচারাল কাজ করা। কোনো মন্দিরের ভিতরেই কিন্তু ফোন অ্যালাউ নেই, তাই প্রত্যেকে ফোন কিন্তু জমা দিয়ে তারপরেই কিন্তু ভিতরে যাবেন। ফোন জমা দিয়ে আমরা চলে গিয়েছিলাম ভগবানের সন্ধ্যা আরতি দেখতে। আর এই সন্ধ্যা আরতি এত ভালো লাগলো, সত্যি বলছি, আপনারা যদি এটা সামনে থেকে উপভোগ না করেন তাহলে মায়াপুর আসাটা সত্যি বৃথা মনে হবে। তাই অবশ্যই মায়াপুর আসলে এই সন্ধ্যা আরতি মিস করবেন না।
তো চলুন, এই সমস্ত কিছু দেখতে দেখতেই আটটা বেজে গেছে আর আমাদের ডিনারেরও টাইম হয়ে গেছে। এখানে কিন্তু আটটা থেকেই ডিনারের আয়োজন করা হয়, আপনারাও যদি এখানে আসেন ডিনার করে নেবেন এইভাবেই। আর চলুন আমরাও ডিনার সেরে নিই। এবার গুটি গুটি পায়ে ডিনার সেরে রুমে যাওয়ার পালা। আপনাদের কেমন লাগলো আমার এই ব্লগটা সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা জানাতে কিন্তু আমাকে কমেন্টে একেবারেই ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, নিজেকে ভালো রাখবেন, কারণ নিজেকে ভালো রাখাটা সব থেকে ইম্পর্টেন্ট।
আর।